Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad ম্যাচটা কলকাতা 4 রানে ম্যাচটা জিতে গেছে। এই ম্যাচটা যখন সানরাইজার্স হায়দ্রাবাদ লাস্ট ওভারটা ব্যাট করছিল তখন প্রত্যেকেই খুবই টান টান উত্তেজনা ফিল করছিল, কেননা তখন বাকি ছিল এক ওভারে মাত্র 13 রান। তার মধ্যে ফার্স্ট বলটাই হর্ষিত রানার 6 মেরে দেয় হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন যখন ফার্স্ট বলটা 6 মেরে দেয়, তারপরে কিন্তু ইকুয়েশনটা হায়দ্রাবাদের ফেভারেই চলে গেছিলো। 5 বলে বাকি ছিল 7 রান, সেটা কিন্তু হায়দ্রাবাদ করতে ব্যর্থ হয়। এবারে যদি তোমরা দেখো পুরো গেমটা, এই গেমে কিন্তু কলকাতার হয়ে বিশেষ ভালো ব্যাট করেছে তিনটে প্লেয়ার। ফিল সল্ট যে কিনা 50 রান করেছে, এবং তারপরে রামানদীপ সিং যে কিনা 35 রান করেছে, এবং অ্যান্ড্রু রাসেল, যার কথা না বললেই নয়, যে কিনা খেলাটাই পুরো চেঞ্জ করে দেয়, 25 বলে 63 রান করে একটা এক্সেলেন্ট ইনিংস খেলেছে অ্যান্ড্রু রাসেল। এর ফলেই কলকাতার পক্ষে 208 রান করাটা সম্ভব হয়। কলকাতা এছাড়া বোলিংয়ে কলকাতার দুটো প্লেয়ার অত্যন্ত ভালো বল করেছে, এক হচ্ছে সুনীল নারিন আর এক হচ্ছে হর্ষিত রানা। যদি হর্ষিত রানা লাস্ট ওভারে ম্যাচটা জিতিয়ে থাকে, এটা মনে রাখার দরকার আছে, সুনীল নারিন যে 4 ওভারে 19 রান দিয়েছে, এটাই কিন্তু কলকাতার ম্যাচ জেতার অন্যতম প্রধান কারণ হিসেবে আমি মনে করি। কেননা সুনীল নারিন যেভাবে বল করলো, 4 ওভারে মাত্র 19 রান, ওখানেই কিন্তু ওরা ম্যাচটা অনেকটা পিছিয়ে গেছিল ম্যাচের থেকে। এই ম্যাচের সুনীল নারিনের ওভারগুলো ওদের এক প্রকার ব্যাট না করতে পারার ফলে ওরা অনেকটা গেম থেকে পিছিয়ে যায়। এর ফলে 208 রানটা ওদের পক্ষে করতে অনেক কষ্ট হয়। সবথেকে বাজে পারফরমেন্স করেছে কলকাতার হয়ে মিচেল স্টার্ক আর বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী একখানা উইকেট পেয়েছে ঠিকই, কিন্তু মিচেল স্টার্ক বরুণ চক্রবর্তী 4 ওভার করে বল করে একজন মিচেল স্টার্ক দিয়েছে 53 আর বরুণ চক্রবর্তী 55, মানে দুজন মিলে 8 ওভারে 108 রান দিয়েছে।
এর ফলে কিন্তু ওরা গেমটাকে পুরো ওদের গ্রিপে নিয়ে নিয়েছিল। যখন চারখানা ছয় মেরে দিল মিচেল স্টার্ককে, তখন সবাই ভেবেছিল যে ম্যাচটা পুরো চলেই গেছে, আর কিছু করার নেই। কিন্তু শ্রেয়াস আইয়ারের এক ভালো ক্যাপ্টেনশিপের জন্যই আমি বলবো ম্যাচটা বার করতে পেরেছে। কেননা শ্রেয়াস আইয়ার কিন্তু ওখানে অ্যান্ড্রু রাসেলকে বলটা দেয়নি, হর্ষিত রানাকে বলটা দিয়েছে। অ্যান্ড্রু রাসেল কিন্তু অনেক এক্সপিরিয়েন্স ইন্টারন্যাশনাল ক্রিকেটে, অ্যান্ড্রু রাসেল হর্ষিত রানার থেকে অনেক অনেক বেশি এক্সপিরিয়েন্স। সেই জায়গায় হর্ষিত রানাকে বলটা দেওয়া এটা একটা ব্রেভ কল ছিল শ্রেয়াস আইয়ারের। কিন্তু রানা প্রথম থেকেই কিন্তু ভালো বল করছিল এবং তার ফলস্বরূপ উইকেটও পেয়েছিল হর্ষিত রানা। এবং শেষ ওভারে দুখানা উইকেট নেওয়ার ফলে হর্ষিত রানা কলকাতাকে এক প্রকার ম্যাচটা জিতিয়েই দিল। কেননা হর্ষিত রানা যদি হেনরি ক্লাসেনকে আর শাহবাজ আহমেদকে লাস্ট ওভারে আউট না করতো, তাহলে ম্যাচটা কিন্তু সানরাইজার ইজিলি জিতে যেত। এই দুটো উইকেট কিন্তু ম্যাচটা হায়দ্রাবাদের হাত থেকে কলকাতাকে জিতিয়ে দেয়। এছাড়া হায়দ্রাবাদের হয়ে যারা ভালো ক্রিকেট খেলেছে, এক মায়াঙ্ক আগারওয়াল। মায়াঙ্ক আগারওয়াল একটা দুরন্ত স্টার্ট করেছিল, ওর সঙ্গে অভিষেক শর্মা। অভিষেক শর্মা যতক্ষণ মায়াঙ্ক আগারওয়াল ছিল অতটা ভালো লাগছিল না, কিন্তু মায়াঙ্ক আগারওয়াল আউট হওয়ার পরেই অভিষেক শর্মাও একটা দুর্দান্ত একটা ক্যামিও খেলে। 32 রান করে দুজনেই খেলেছে, কিন্তু ওপেনার হিসেবে যেই স্টার্টিংটা হওয়ার কথা ছিল সেইটা কিন্তু হায়দ্রাবাদ অভিষেক শর্মা আর মায়াঙ্ক আগারওয়ালের কাছ থেকে পায়। হায়দ্রাবাদ তারপরে মাকরাম নেবে কিছুটা চেষ্টা করছিল মারার, কিন্তু মাকরাম পারিনি, 18 রান করে আউট হয়ে যায়। আর এছাড়া সবথেকে ভালো যদি হায়দ্রাবাদকে কেউ যদি সার্ভিস দিয়ে থাকে, একটাই player Heinrich Klaasen. Heinrich Klaasen কালকেরে excellent cricket খেলেছে, এক্সেলেন্ট ক্রিকেট খেলেছে, এক প্রকার জিতিয়েই দিয়েছিল ওই ম্যাচটা হেনরি ক্লাসেন আর শাহবাজ আহমেদ। 5 বলে 16 রানটা যে খেলেছিল শাহবাজ আহমেদ, এটা একটা ম্যাচ উইনিং নক হতে পারত। শাহবাজের একটু ইন্টেলিজেন্টলি ক্রিকেটটা খেলা উচিত ছিল। ওই সময় ও যেই ফ্রি ফ্লোয়িং শটটা খেললো, ওইটা না খেলে যদিও সিঙ্গেল নিয়ে আর একটু রানটা ক্লোজে আনতো, ম্যাচটা বেরিয়ে যেত। ওখানে যেহেতু আউট হয়ে গেল, তারপরে কিন্তু একটা প্রেসার ক্রিয়েট করলো কলকাতা নাইট রাইডার্স, এবং তার একটা দুটো বল একটা সিঙ্গেল হলো, তারপরের বলেই যখন ক্লাসেন আউট হয়ে গেল তখন কিন্তু গেমটা অনেকটা ইকুয়েশনটা ঘুরে গেল, কলকাতার ফেভারে আসতে শুরু করলো। এছাড়া বলতেই হবে যেসব প্লেয়াররা হায়দ্রাবাদের হয়ে অত্যন্ত জঘন্য ক্রিকেটটা উপহার দিয়েছে তাদের মধ্যে সবার আগে আমি নাম রাখবো ভুবনেশ্বর কুমার। কালকেরে ভুবনেশ্বর কুমার একদম অত্যন্ত সাদামাটা বোলিং করেছে, একদম জঘন্য বোলিং করেছে আমি বলবো। এবং মার্কো জেনসন এও কিন্তু অত্যন্ত বাজে বল করেছে, 40 রান খেয়েছে 3 ওভারে মার্কো জেনসন, আর ভুবনেশ্বর কুমার 50-এর বেশি রান দিয়েছে 4 ওভার বল করে। হায়দ্রাবাদের হয়ে যে দুটো প্লেয়ার সবচেয়ে বেশি ভালো বল করেছে, সবার আগে থাকবে টি নাটরাঞ্জন। নাটরাঞ্জন কালকেরে অত্যন্ত ভালো বল করেছে, 4 ওভার বল করে 32 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। তার সঙ্গে pat cummins 4 ওভার বল করে 32 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। pat cummins কিন্তু যে 20 কোটি টাকা দিয়ে যে বিক্রি হয়েছে তার কিন্তু রিটার্ন কিন্তু আস্তে আস্তে দিতে শুরু করেছে। ফার্স্ট ম্যাচটা তো আমার প্যাট কামিংসকে ভালোই লেগেছে, আর টিম অনেক রান দিয়ে ফেলেছিল, হাই স্কোরিং গেম ছিল, সব ঠিক আছে, কিন্তু pat cummins কালকেরের ম্যাচে আমার কাছে পাস মার্কই পাবে। এছাড়া এই ম্যাচের মূলত বিষয় ছিল যে জিনিসটার ওপর, সেই জিনিসটা হচ্ছে এই ম্যাচটা ছিল অত্যন্ত হাই ভোল্টেজ, ক্রাউডদের মধ্যে একটা উত্তেজনার সঞ্চার ঘটেছিল এবং এই ম্যাচের বেস্ট প্লেয়ার আমার কাছে Andre Russell, second best player Sunil Narine আর 3 নম্বর বেস্ট প্লেয়ার আমাকে যদি কেউ বলতে পারে ফিল সল্ট। এই তিনটে কিন্তু প্লেয়ার আমাকে খুব প্রভাবিত করেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আর অন্যদিকে হায়দ্রাবাদের হয়ে আমার যাকে যাকে ভালো লেগেছে, প্রথম হচ্ছে মায়াঙ্ক আগরওয়াল আর অভিষেক শর্মা ওপেনিংয়ে নেমে যেভাবে ফ্রি ফ্লোয়িংভাবে রানটা করে গেল, ওটা আমার খুব ভালো লেগেছে হায়দ্রাবাদের হয়ে। এছাড়া টি নটরাজনের বল, যাকে দেখে আমার খুবই ভালো লেগেছে, এক্সেলেন্ট বল করেছে। এছাড়া হেনরি ক্লাসেন এই হায়দ্রাবাদ টিমের হয়ে সবথেকে বেস্ট পারফরমেন্স করেছে, সবচেয়ে বেস্ট পারফরমেন্স করেছে। আমার তো মনে হয় যে হায়দ্রাবাদকে যদি জিতিয়ে যেত, হেনরি ক্লাসেনকেই ম্যান অফ the ম্যাচটা দেওয়া দিত, কিন্তু আনফর্চুনেটলি হায়দ্রাবাদ কাল হেরে যায় এবং কলকাতা জিতে যায়। একজন কলকাতা প্রেমী মানুষ হিসেবে আমি খুব খুশি, কেননা আমাদের কলকাতার টিম জিতেছে, এর থেকে ভালো কিছু হতে পারে না। কিন্তু খেলাটা ছিল 50-50, একটা লাস্ট বলে ম্যাচ যাওয়া ম্যাচ ছিল এবং দুটো টিমই 200+ রান করেছে। এর থেকে ভালো ক্রিকেট আর কি হতে পারে? ইডেনে যারা কালকের খেলা দেখতে গেছিলো তারা কিন্তু খুব আনন্দ পেয়েছে খেলাটা দেখে। এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং ভিডিওটাকে লাইক করুন।